আধার খুঁজতে হবে, খাই চলো।
হ্যালো, কেমন আছো বন্ধু? মানে ভালো আছো?
আধার আধার পাল্টে
দেখো আমি চলে এসেছি তোমাদের বৌদিভাই আবার খেলতে।
ঠান্ডা হয়ে
না জ্বর হয়েছে যখন আধার বাড়ি আধা নিলে বেমার বুঝিস।
দেখো আজকের আমি নিয়েছি এই যে পাঁচ টাকার মেরি বিস্কুট
ও পেপার খাতা একটা বেঁধে দিতে হবে না, এই যে বস্তাটা
ও পেপারটা দুবো তো আমার লাথু নাইলে শুনে।
আর পাঁচ টাকা
তোর কথা না
নোনতা বিস্কুট, আর এই যে সাদা কাগজ নিয়ে নিয়েছি, আর এই যে
আমার তো নোনা মাছের দিকে ইয়ে নেই।
জালটাকে ঠিক করতে পারলি না,
লুডুর বাক্স নিয়েছি, আর এই যে লুডুর ছক্কাটা নিয়েছি।
জালটাকে টানিয়ে নিয়ে আসতে তো পারি, কত জাল কাটিয়েছিল, এর কয়েকটা দাগা বাড়িয়েছে
লুডুর ছক্কার মধ্যে দুটো জিনিস অফ রেখেছি, পাঞ্জাব আর ছক্কা। নিয়েছি চোখ, দড়ি, তেরি আর পুট।
মদনের দড়ি ছিল, মানে দড়িয়ে তো এক দড়ি এ ধান নিয়ে বানি গাছকে যাচ্ছে,
অবশ্যই বন্ধুরা বৌদিভাইকে বৌদিভাইকে একটু সাপোর্ট করবে। বৌদিভাই খেলনা আরম্ভ করছে।
কেন
কেমন আছো বন্ধু মানে ভালো আছো তো?
আমি খুলে ফেলে ছিল বানি
ইয়ে কি বালের বাঁধা গো?
ভালো থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
তোর এত বড় টলার লোকে ক্ষুদ্র লৌকাই করে তার মদনের বউ দড়ি বেঁধে দিচ্ছে।
এখন আমি খেলাটা চালু করছি। তিনটে ধাপে খেলা, প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড আর তৃতীয় রাউন্ড খেলাটা শুরু হবে।
এক টলার নু দড়ি বাঁধা আছে টলারে, লিয়ে আসে সে ক্ষুদ্র লৌকাই বেঁধে দিচ্ছে।
না, এই যে প্রথম রাউন্ডের খেলা শুরু হচ্ছে।
সে মল্লার লৌকাই দুটাই লৌকাই বেঁধে দিচ্ছে।
কাকিমাই প্রথমে চালবে প্রথম রাউন্ডের খেলা। কাকিমা চালো।
হ্যাঁ একদম আলাদা।
ও কত ভালো কথা কইতেছি তো মার
প্রথম রাউন্ডে এই যে চোখ পড়ে গেছে, কাকিমা প্রথম রাউন্ডেই জিতে গেছে।
গিয়ে খাওয়া উঠে বানিয়ে আমার কি
এই যে প্রথম রাউন্ডে কাকিমা এই যে জিতে গেছে।
এই যে দড়িটা বাঁধছু তুই, এ ধার নু এ ধার নু বাঁধছু কেন?
মদানে সে ধারে বানিয়ে গেছে
কাকিমাকে এই যে নোনতা বিস্কুটগুলো আমি দিয়ে দিলাম।
কেন
এবার আমি দ্বিতীয় রাউন্ড খেলার জন্য সব বিস্কুটগুলো আমি সাজিয়ে নিলাম।
জাল বাড়িতে ফেলে দিয়ে আসছি।
এবার দ্বিতীয় রাউন্ডের খেলা হবে।
ঘাটাওয়ালা যখন দেখি না তার কাছে বের
এবার কাকিমা যেই প্রথম রাউন্ডে জিতছে, তাই দ্বিতীয় রাউন্ডে আবার
ক তুই তুই কত
হায়রে,
কাকিমাকে দিলাম।
সে জাল আমি
চোখটা লেগে উঠেছে।
কাকিমা দ্বিতীয় রাউন্ডে কাকিমার পুট পড়েছে, তাই কাকিমাকে আমি এই যে একটা মেরি বিস্কুট দিয়ে দিলাম।
বসে বসে আধা লোকের কাছে সে গাছিটাই করে ধান নিয়ে গেলেন।
আমার তেরি পড়েছে, কাকিমা তিনটে বিস্কুট দাও আমাকে।
তাহলে এ ধার থেকে একটা টলার বানিয়ে ফুটা কোথায়
এই যে কাকিমাকে আমি তিনটে বিস্কুট আমাকে দিয়ে দিয়েছে নোনতা বিস্কুট।
এই ধান সে ধারে বানিয়ে গেছে বলে
কাকিমার আবার তেরি পড়েছে, যে কাকিমাকে আমি তিনটে বিস্কুট দিয়ে দিলাম।
আবার না নঙ্গরের লোক মরি, নঙ্গরটা দেখ কোথায় ওইটি বেঁধে রাখতো, মানে এটি টলা রাখতো না, আর
আমার পুট পড়েছে, এই যে আমাকে একটা বিস্কুট দিয়ে দিল।
হ্যাঁ, এই
নঙ্গরটা
কাকিমার পুট পড়েছে, কাকিমাকে
নোংর
চোখটা গড়ি
দিয়ে
খালে
চালিয়ে
একবারে নিচে।
দিলাম, কাকিমাকে দিয়ে দিলাম।
নিচে বেরিয়েছে।
চোখটা গড়ি চালিয়েছে।
হ্যাঁ তাহলে কত মানুষ মরবে।
আমার কিছু পড়েনি।
এরকম হয়ে আছে তো, আমি একদিন তুলে দিয়েছিলাম,
এই যে এরকম দাঁড়া বাড়ি আছে তিন চারটা
কাকিমার আবার চোখ পড়েছে, হবে না।
ফেলে দিল আর কি।
তুমি এটাকে টানতেছো কেন? আমার চোখ পড়ে গেছে, তাই কাকিমা চারটে বিস্কুট দাও।
লোক মরে মরুক, আমি বেঁচে থাকি।
দ্বিতীয়টা
তাহলে আমার চোখটা
দ্বিতীয় রাউন্ডের খেলা হচ্ছে,
হ্যাঁ, ওই
দড়ি কাটিয়ে দিতে হবে, কাটা দিল, কাটিয়ে দিয়ে এক সাইডে করে
পড়লো যদি ও একটা থেকেই গেল।
না টিপে দিতে হবে।
আর ও দড়িটাকে দাঁড়ানি, দড়িটা এমন রাখতে হবে নেই যেন ভাসে।
এটা দ্বিতীয় রাউন্ডে চোখ পড়েছে, হবে না, পুট পড়লে হতো।
চোখ
কাকিমার চোখ পড়েছে,
গেড়ে দিতে হবে, ফাঁকে
হ্যাঁ,
আর যা আর যা খাওয়াটাকে ধরে নিবে, আর কোনো নৌকা ঢুকতে পারবে।
গেড়ে দিতে হবে।
এই সেগুলোকে মাল করে ফিরে যাবে।
আমার চোখ পড়ে গেছে আবার।
তুমি খালে রেখে দিতে পারো, পারবার মানে বা তোমার তো ঘাটি সেটি আছে, যেখানে থানা পুলিশ হয়েছে।
এটা দ্বিতীয় রাউন্ডের খেলা হচ্ছে, হবে না। কাকিমার কাছে একটা আছে। দ্বিতীয় রাউন্ডের খেলা হচ্ছে,
চোখ
কাকিমার চোখ পড়েছে,
পালিয়েছে।
আমার তেরি পড়েছে,
তাহলে মোটামুটি আর কোনো সমস্যা নেই।
না
কাল কাজ হবে তাহলে?
দূরি
দড়ি পড়েছে, দুটো বিস্কুট দিয়ে দিলাম।
কাল হবে না? তাহলে কাজ
আমার আবার দড়ি পড়েছে, দুটো নিয়ে নিলাম।
না, কালকার এদিকে বাইরে যাবে কটে মা দুদিন পরে তোমারে করবে, তোমারে করার পর আবার আমার এটি করবে।
চোখ পড়েছে, হবে না বন্ধুরা।
একটা টাইট হোক,
তেরি
তেরি পড়েছে,
হুম
কষ্ট মনে হবে।
আমি বলি বাবা দেখে আমি হয়েছে
দড়ি পড়েছে,
চলে এলো।
কত টাকা নিচ্ছে মা, তিনশো টাকা পাঁচ টাকা ছোট ছেলে।
তেরি পড়েছে। দেখো দ্বিতীয় রাউন্ডে আমি জিতে গেছি, কাকিমা হেরে গেছে।
যা তুমি লাভ না, আর একটা বাকি না।
এবার তৃতীয় রাউন্ডে লাস্ট রাউন্ডে খেলা হবে। আমি আবার সাজিয়ে নিচ্ছি বিস্কুটগুলোকে,
ওই বাজারে তো সে কাকিয়া গো
সাজিয়ে নিলাম। এবার আমি চালছি।
জগন্নাথ যে দিদি সে
হ্যাঁ ক,
আমার চোখ পড়েছে, আমি কাকিমার কাছ থেকে একটা নিয়ে নিলাম।
তো আমি তো শিলিগুড়ি লাগে শিলিগুড়ি লাগে ওই সে যে
তার নাম বিদ্যুৎ।
চোখ পড়েছে, হবে না।
কাটা দোকানটা যে কাপড় দোকানের পরে সে কাটা দোকানটা যেটা বুঝ দিবি সাউটাই না, সেইদিকে দাঁড়াইছি, কড়াটা ধরছে, ধরে কটে কত নিচে গো, আমি আটশো টাকা নিচে।
তেরি পড়েছে, কাকিমাকে তিনটে দিয়ে দিল। আমার আবার তেরি পড়েছে।
না দেখা কটে কড়াটা ভালো, কয়া মুখ ঘুরে নিচে।
হুম, চোখ পড়েছে বন্ধুরা, কাকিমাকে দিয়ে দিচ্ছি চারটে বিস্কুট।
আমি ও বেধা গেছে মনে করছে আমি চিনতে পারিনি না গো। সেটি মামি তুমি আমাকে চিনতে পারছো? আমি বলি না না, তুমি আমার কাছে কড়াটা নিচে আমি মুখটা দেখে নিচ্ছি।
আমার আবার চোখ পড়ে গেছে,
কটে মামি চিনতে পারেনি কিছু। আমি না বেধা
কাকা কি কত
নিয়ে নিয়েছি চারটে আমি, কাকিমার তিনটে আছে।
রাখতে কটে ভালো মামা খাই। আমি বলি বড়
তেরি পড়েছে,
তেরি
যে কড়া ভালো গো কাকি। তা সে সে কাপড়ের দোকানের যে বউটা সামনে যে বসে টোটোর সামনে মুখ করে সে আসছে ছুটিয়া দোকানে।
আবার তেরি পড়েছে, হবে না। আমার দুটি আছে, দুটো আছে।
বলে দিদি এ কড়াটা কত লিখে গো?
চোখ পড়ে গেছে বন্ধুরা আমার কাকিমার।
এ কড়াটা ভালো গো। কয়া এরকম ধরলো, ধরে দেখলো এটা ভালো, কত লিখছে? আমি বলি আটশো টাকা লিখছে।
কাকিমার আবার চোখ পড়েছে। এটা তৃতীয় রাউন্ডে খেলা হচ্ছে, প্লিজ বন্ধুরা দেখতে থাকো।
না ভালো। আর একটা বউ বয়স হয়েছে, ওরে মা এ কড়াটা কত লিখছে? আমি বলি আটশো টাকা লিখছে,
কটা দূরি
না,
তিনশো টাকা কিলো।
চোখ পড়েছে, হবে না।
তিনশো টাকা, দুশো আশি টাকা কিলো।
তারপরে কটে কড়াটা ভালো।
চোখ পড়েছে কাকিমার আবার হবে না। এটা তৃতীয় রাউন্ডে লাস্ট রাউন্ডে খেলা হচ্ছে বন্ধুরা, দেখতে
সেটি
দূরি
থাকো।
কাকদিকে আমি আম দোকানে যেটি সে বউটা ধরে নিয়েছে, ওরে কড়াটা কত লিখছে গো?
চোখ পড়েছে, একটা বিস্কুট নিলাম।
আটশো টাকা লিখছে। না দেখি
তেরি।
কাকিমা তেরি পড়েছে, কাকিমাই হচ্ছে লাস্ট রাউন্ডে জিতে গেছে।
মানে সে কড়া দেখি দেখি আমার দম বাড়ি গেছে।
তো বন্ধুরা কেমন হয়েছে খেলাটা অবশ্যই বলবে
আবার দেবী গাছ না।
হ্যাঁ আবার সেটি ভজার বউ দেখলো, জুতা লিয়া দেখলো।
বন্ধুরা প্লিজ। আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো। অবশ্যই বৌদি ভাইকে একটু সাপোর্ট করবে।